আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে খিলক্ষেত থানার ডুমনি বাজারে আছি। আমাদের সকালে গণসংযোগ প্রোগ্রাম ছিল, সেখানে এখানে বিএনপির স্থানীয় সন্ত্রাসী দিদার মোল্লার নেতৃত্বে আমার উপর হামলা হয়েছে। আমার সহযোদ্ধারা আমাকে উদ্ধার করে ডুমনি বাজারে নিয়ে আসছে। এখন আমরা এখানে ডুমনি বাজারে এখানে আমরা হচ্ছে একটা প্রতিবাদ মিছিল করব। এই যে দেখেন আমার এক ভাই হাতে, এই যে দেখেন হাত রক্তাক্ত করে ফেলেছে, হাতে ভারী লাগছে, এই যে পিঠে মারছে। এবং একই সাথে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন আমার সহযোদ্ধার উপরে হামলা হয়েছে। আপনারা দেখেন বাংলাদেশে সন্ত্রাসের রাজনীতি আর চলতে দেওয়া হবে না। আমি একজন প্রার্থী, আমার উপরে সরাসরি হামলা যদি করে এই আসনে, এই নির্বাচনে, তাহলে আমাদের বাকিদের নিরাপত্তা কোথায়? ফলে আমাদের সবার উপরে হামলা হয়েছে। আমরা স্লোগান দেন সবাই।
আমাদের বিচার চাই।
আমরা প্রতিবাদ মিছিল করছি। এই মুহূর্তে সেনাবাহিনীর
সন্ত্রাস আকর্ষণ ঘুরিয়ে দাও, ফিরিয়ে দাও।
আমরা এই মুহূর্তে আছি, মৃত্যুবরণ করব, তবুও আমরা ময়দান ছেড়ে যাব না।
চলবে না, চলবে না।
নারে তাকবীর, ইনকিলাব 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 ইনকিলাব। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। ইনকিলাব ইনকিলাব।